মালদা জেলায় চাকুরিচ্যুত শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ডিআই অফিস অভিযান ঘিরে বুধবার তীব্র উত্তেজনা। ডিআই অফিসে জোরপূর্বক প্রবেশ করতে গেলে পুলিশ তাদের বাধা দেয়, আর সেই বাধাকে কেন্দ্র করেই সৃষ্টি হয় ধুন্ধুমার পরিস্থিতি। বিক্ষুব্ধ শিক্ষক ও শিক্ষাকর্মীরা দাবি তোলেন তারা কর্মহীন হয়ে রয়েছেন এবং প্রশাসনের তরফে কোনো সদুত্তর না পাওয়ায় বাধ্য হয়ে ডিআই অফিস অভিযান চালাতে হয়েছে। পুলিশের বাধা পেয়ে তারা ক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। চাকরিহারা শিক্ষকদের দাবি, যতদিন না তাদের সমস্যার সমাধান হচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
আমরা হচ্ছে এসএলএসটির 2016-র ব্যাচ এবং আমরা যোগ্য শিক্ষক। সেখানে যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের অধিকারের চাকরি নিয়ে যে চিনিমিনি খেলাটা শুরু হয়েছে, সেটা বিরোধী পক্ষ হোক, সরকার পক্ষ হোক, বিভিন্ন রকমের সংগঠন হোক বা আর যাই হোক না কেন, এইটার প্রতিবাদে আমরা পথে নেমেছি এবং নামতে বাধ্য হয়েছি।
আমরা শিক্ষক এবং শিক্ষাকর্মী। আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান। আমাদের গত 3 এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে, যেখানে আমাদের কোনো রকম দুর্নীতি, কোনো কিছুতে আমাদের নাম নেই, কিছু নেই, তবুও আমাদের এরকম প্যানেল থেকে ক্যান্সেল করা হয়েছে। যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি। এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে। আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওএমআর মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায়।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।